কিন্তু সেই মুজিজা নবীগুলো বিদায় হয়েছে, তাদের মুজিজাগুলো সাথে সাথে বিদায় নিয়েছে। মুসা নবী বিদায় নেওয়ার সাথে সাথে তার মুজিজা শেষ হয়ে গিয়েছে। হযরতে দাউদ নবী বিদায় নেওয়ার সাথে সাথে তার মুজিজাগুলো বিদায় নিয়েছে। হযরতে সুলাইমান পয়গম্বর বিনা হাওয়ায় তখ্ত চলায় সুলাইমান পয়গম্বর, তিনি হাওয়ার উপরে প্লেনের মতো করে উড়ে উড়ে বেড়াইতেন আল্লাহ পাকের হুকুমে, শুধু তক্তের উপরে বসতেন আর প্লেনের মতো করে শা শা করে উড়ে উড়ে যাইতেন। কোন আল্লাহু আকবার। কোনো ইঞ্জিন লাগতো না, কোনো কিছুই লাগতো না। বিনা ইঞ্জিনে হযরত সুলাইমান আলাইহিস সালাম হাওয়ার উপরে ভেসে ভেসে বেড়াইতেন। এটা ছিল তার মুজিজা। তিনি বিদায় নিয়েছে, তার মুজিজার সাথে সাথে বিদায় নিয়েছে। কিন্তু আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বিদায় নিয়েছেন আমাদের মাঝ থেকে। তিনি মদিনায় শুয়ে আছেন, কিন্তু তার মুজিজা বিদায় নেয় নাই। আল্লাহ নবীজির শ্রেষ্ঠ মুজিজা হলো নূর নামক 30 পারা কোরআনুল কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন আজও আছে, ছিল, আছে, থাকবে। কোরআন কখনো ধ্বংস হবে? দেখো, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই। আল কোরআনের বিজয় নিশান, আল কোরআনের বিজয় নিশান, তামাম বিশ্ব দীপ্তমান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহি তাকবীর।